আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো তো আমি মোহাম্মদ রাসেল হোসেন তোমাদের সাথে আছি তো আজকে আমরা আলোচনা করবো কীভাবে বাইনারি সংখ্যার যোগ করা যায় তো তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো যদি নাটনে সম্পূর্ণ এই ভিডিওটা দেখতে পারো তো আশা করি তোমাদের বাইনারি সংখ্যার যোগ একদম পানি মনে হবে তো এতটুকু অনুরোধ তোমাদের কাছে রইলো যে তোমরা এই ভিডিওটা নাটনে সম্পূর্ণ দেখবে তো আমাদের বাইনারি সংখ্যার যোগটা আগে শিখতে গেলে তো আমাদের ফার্স্টে শিখতে হবে যে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলা হয় তো বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয় যে সংখ্যা পদ্ধতিতে বাইনার যে সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা দুটি শূন্য এবং এক শূন্য এবং এক এটা জাস্ট মনে রাখবো শূন্য এবং এক এই দুইটা হলো বাইনারি সংখ্যা পদ্ধতির মোট মৌলিক সংখ্যা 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 পদ্ধতিতে মৌলিক দুটি শূন্য এবং এক তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয় তো যদি তুমি সংগঠাত্মভাবে চালিয়ে দিতে পারো যেমন এইভাবে দিতে পারো তুমি যে সংখ্যা পদ্ধতির বেস দুই তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয় অথবা তুমি এইভাবে দিতে পারো যে যে সংখ্যা পদ্ধতির যে সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা দুটি শূন্য এবং এক তাকে সংখ্যা পদ্ধতি বলা হয় তো তুমি বলো যে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস দুই কেমনে বুঝলেন ভাই তো কোনো সংখ্যা পদ্ধতিতে অবস্থিত মোট মৌলিক সংখ্যাগুলোর বাইনারি সংখ্যা পদ্ধতির বেশ বলা হয় ঠিক আছে তো যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট মৌলিক সংখ্যা আছে কয়টা দুইটা তো সংখ্যা সংখ্যা পদ্ধতিতে মোট মৌলিক আছে দুইটা দেখো কি কি শূন্য এবং এক যার কারণে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস সংখ্যা দুই তো বেস কত বেস হলো বেস কত দুই এটা আমাদের মনে রাখতে হবে যে বাইনারি সংখ্যা পদ্ধতির বেশ কত তো বাইনারি যোগটা আমাদের করতে গেলে তো আমাদের বেসটা মাথায় রাখতে হবে আর যদি তুমি এই সাধারণ যদি তুমি যোগ বিয়োগ পারো সাধারণ যদি যোগ পারো যেমন এক আর এক যোগ করলে কত হয় তোমরা এটা অবশ্যই জানো এক যদি যোগ করো তাহলে কিন্তু দুই হয় তো তোমরা এই জিনিসটা তোমরা অবশ্যই জানো যে এক আর এক যোগ করলে দুই হয় অথবা এক এক এই তিনটা যোগ করলে কত হবে এক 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 যোগ তিন হতে হবে তিন আবার যদি বলি তাই শূন্য আর এক এই দুটো যোগ করতে তাহলে কত হবে এক হবে তো এই জিনিসটা কিন্তু আমাদের সবারই জানা আছে আমরা যদি এই যোগটা করতে পারি তাহলে বাইনারি সংখ্যার যোগ আমাদের কাছে একদম পানিভাত মনে হবে তো তাহলে বাইনারি বাইনারি সংখ্যা সংখ্যার যোগটা আমরা তাহলে শুরু করছি তাহলে এখানে যোগ দিয়েছে তার মানে এটা বাইনারি সংখ্যার যোগ আমরা এরপরের ক্লাস হয়তো বা বাইনারি সংখ্যার বিয়োগ নিয়ে আসবো তো দেখো তাহলে এক আর এক যোগ করলে কত হয় আমরা কিন্তু এখানে দেখে আসছি এক আর এক যোগ করলে দুই হয় তো এখানে দুই আসলে কি দুই লেখা যাবে লেখা যাবে না কেন লেখা যাবে না কেন লেখা যাবে না কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট মৌলিক সংখ্যা কত শূন্য এবং এক এই নাই শূন্য লিখতে হবে না হয় এক লিখতে হবে আমরা তখন কি লিখব দেখো এক আর এক যোগ করলে কত হয় দুই হয় এক আর এক যোগ করলে কত হয় দুই হয় দুই তো লেখা যাবে না কেন লেখা যাবে না যখনই দেখবা মৌলিক সংখ্যার চেয়ে বড় সংখ্যা হয়ে গেছে তখনই কি করতে হবে আমাদের তখনই আমাদের ওই যে যোগফলটা হয়েছে ওই যোগফল থেকে আমাদের বেসটা বাদ দিতে হবে বেস কত বাইনারি সংখ্যার বেস কিন্তু আমরা জানি দুই তো সবার আগে এই বেসটা এভাবে দুই আমরা লিখে নেব ঠিক আছে বেসটা আমরা লিখে নেব বেসটা লিখে নিলে আমাদের সুবিধা হবে দেখো এক আর এক যোগ করলে কত হয় দুই হয় আমরা তো দুই লিখতে পারবো না কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা হচ্ছে শূন্য এবং এক দুই নাই যেহেতু শূন্য এবং একের চেয়ে বড়ো হয়ে গেছে তাহলে আমাদের কী করতে হবে তাহলে আমাদের ওই যোগফল থেকে আমাদের বেস বাদ দিতে হবে তাহলে যেহেতু এক আর এক যোগ করলে দুই হয় তাহলে দুইয়ের থেকে আমাদের বেসটা বাদ দিতে হবে বেস কত বেসও দুই তাহলে দুইয়ের থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে কত থাকবে শূন্য তাহলে কত থাকবে শূন্য সাধারণ যোগ ভাই যদি শূন্য দুই থেকে দুই বার দাও তো শূন্য থাকবে আর হাতে থাকবে কত এক এক হাতে থাকবে কেন তুমি বেস যতবার বাদ দিবা তোমার হাতে ঠিক ততই থাকবে যদি আমরা বেসটা দুইবার বাদ দিতাম তাহলে আমার আমাদের হাতে দুই যেহেতু এখান থেকে বেসটা আমরা একবার বাদ দিছি তাহলে আমাদের হাতে কত এক আছে তো ওই এক আবার এই শূন্য সাথে যোগ করলে কত হয় এক হয় তো এক আর এক যোগ করলে কত হয় দুই হয় দুই লিখবো আসুন না দুই লেখা যাবে না কারণ কারণ আমরা জানি বাইনার সংখ্যা প্রতি মৌলিক সংখ্যা শূন্য এবং এক দুই কোনো মৌলিক সংখ্যা নাই বাইনের সংখ্যা পদ্ধতিতে তাহলে কী করতে হবে আবারও আমাদের বেস বাদ দিতে হবে তাহলে এর থেকে যদি আমরা বেস দুই বাদ কত থাকে আবারও শূন্য হয় আবার একবার বেসটা বাদ দিলাম হাতে কত থাকবে এক থাকবে ঠিক আছে তো একটা আবার একের সাথে যোগ করে কত হয় দুই হয় তো এর থেকে যদি দুয়ের সাথে আবার যদি এক যোগ করে কত হয় তিন হয় সিম্পল তুমি সাধারণ যোগ যদি পারো বাইরের সংখ্যার যোগ তুমি হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি তুমি পারবা তো একবার এক যোগ করলে দুই হয় আর হাতের এক চোখ করতে তিন তো তিন তো আর লেখা যাবে না এখানে লেখা যাবে না কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে তিন কোনো মৌলিক সংখ্যা নাই আমাদের সংখ্যা আছে কত শূন্য এবং এক তাহলে তিন থেকে আবারও বেশ বাদ দাও তিন থেকে যদি আবারও বেশ বাদ দিই কত হয় তিন থেকে যদি দুই বাদ দিই কত থাকে এক থাকে এক কিন্তু আমরা লিখতে পারবো কারণ কি কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে মৌলিক সংখ্যা শূন্য এবং এক এই দুইটা আছে এক কিন্তু আছে তাহলে আমরা একটা লিখতে পারবো তারপরে আবার বেশ যেহেতু এখান থেকে আমরা একবার বাদ দিচ্ছি তাহলে কিন্তু আমাদের বেস হাতে থাকবে এক তো এক তো আমরা চাইলে লিখতে পারি কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট মৌলিক সংখ্যা দুইটি এবং কী কী শূন্য এবং এক তাহলে একটা আমরা এখানে বসিয়ে দিই ঠিক আছে তো আমাদের হয়ে গেলো সিম্পল ঠিক আছে তো এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে এখন এইটাই আমরা ঠিক আছে তো এটা লেখার আগে আমরা যে কোনো বাইনারি সংখ্যা যে কোনো সংখ্যা প্রতি যোগ করার আগে আমরা সেখানে বেঁচ দিয়ে দেব তো বেচ দিয়ে দিলাম তাহলে আবার এক আর এক যোগ করলে কত হয় দুই দুই থেকে যদি আমরা দুই বার দেই কত শূন্য হাতে থেকে কত এক এক আর শূন্য যোগ করলে কত হয় এক হয় একের সাথে যদি আবার শূন্য যোগ করি কত হবে এক এক তো আমরা চাইলে লিখতে পারি লিখলাম হাতে কিন্তু আমাদের নাই ঠিক আছে তো আবার দেখো এক আর এক যুক্ত করলে কত হয় দুই হয় তাহলে দুইয়ের দুই তো আর আমরা লিখতে পারবো না কারণ কি কারণ দুই তো আর বাইনারির মৌলিক সংখ্যা না বাইনারির মৌলিক সংখ্যা হয় না তো এর থেকে কী করতে হবে বেসটা বাদ দিতে হবে বেসটা দুয়ের থেকে যদি দুই বাদ দিই কত হয় শূন্য শূন্য লিখলাম মাথায় থাকে কত তো এক কারণ কি কারণ আমরা একবার বেস বাদ দিয়েছি ঠিক আছে যার কারণে আমরা শূন্য এক হাতে এক থাকবে তো এক শূন্য শূন্যযোগ করলে কত হবে এক হবে একের সাথে যদি শূন্য যোগ করি তাহলে কত হবে এক হবে দেখো আমরা একটা বসে দিলাম ঠিক আছে আবার দেখো কত একের সাথে যোগ করলে এক আমাদের জাস্ট মানে কী বলবো যে সাধারণ যোগ বিয়ে যদি তুমি পারো বাইনার সংখ্যা যোগ বেগ একদম তোমার কাছে পানিপাত মনে হবে আবার দেখো আবার কত শূন্য আর এক যোগ করলে কত হবে এক হবে এরকম সবাই জানি আবার দেখো এক আর এক যোগ করলে কত হবে এক আর এক যোগ করলে দুই দুই তো আমরা লিখতে পারবো না তাহলে এর থেকে কী করতে হবে বেসটা বাদ দিতে হবে দুই থেকে যদি বেসটা বাদ দুই বেস বাদ দিয়ে কত থাকে শূন্য আর হাতে কত থাকে এক আমরা যতবার বেসটা বাদ দেবো ঠিক তত আমাদের হাত থাকবে ঠিক আছে তো তোমরা অনেকেই এভাবে শিখো যে আর যোগ করলে দশ হয় আবার এক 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 মোট তিনটা এক যোগ করলে এগারো হয় তো এইভাবে আসলে মানে তুমি অনেক সময় গোল সম্পূর্ণ সহজ প্রসেসে তোমাদের শেখাচ্ছি তো দেখো আমরা আর বড় একটা করব তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে কত হবে এক শূন্য এক তো তার আগে আমাদের সবার আগে আমাদের করতে হবে এইভাবে টান দিয়ে বেসটা আমরা লিখে নেবো বেসটা লিখে নিলে আমাদের অনেক সুবিধা হবে ঠিক আছে তাহলে কত এক শূন্য যোগ করলে কত হয় এক হয় একের সাথে যদি আবারও এক যোগ করি কত হয় দুই হয় দুই তো আর আমরা লিখতে পারবো না কারণ কি কারণ দুই তো আর বাইনারির মৌলিক সংখ্যা না তাহলে দুই লিখতে না পারলে কি করতে হবে বেস বাদ দিতে হবে দুয়ে থেকে যদি আমরা বেশ দুই বাদ দিয়ে কথা থাকে শূন্য তাহলে শূন্য তো বাইনারি সংখ্যা তাহলে লেখা যাবে হাতে কত এক বোঝো জাস্ট ফিল করো একটা হাত একবার যদি বেস বাদ দিছি তাহলে হাতে এক আছে ওই এক যদি আবার একের সাথে যোগ করি কত হয় দুই দুয়ের সাথে এক যোগ করলে কত হয় তিন তিনের সাথে এক যোগ করে কত হয় চার দেখো এবার কি অনেক বড় হয়ে গেছে চার তো আর আমরা লিখতে পারবো না চার থেকে কি করতে হবে চার থেকে চার যেহেতু বড় হয়ে গেছে তাহলে কি করতে হবে আমার বেশ বাদ দিতে হবে জাস্ট বেসটা যদি মনে রাখতে পারো আমার আর কিচ্ছু লাগবে না আর যদি সাধারণ যোগ পারো দেখো তাহলে চার থেকে যদি আমি বেশ দুই বাদ দেখো থাকে দুই থাকে দুই কি আমরা লিখতে পারবো পারবো না কারণ কি দুই অত আমাদের বাইনারের মৌলিক সংখ্যা না তাহলে কি করতে হবে ওই দুই থেকে আবারও বেশটা বাদ দিতে হবে ওই দুই থেকে আবার যদি বেশ দুই বাদ দেখো থাকে থেকে দুই বার দিলে কত থাকে শূন্য এবার একটু ফিল করো শূন্য হাতে কিন্তু আমাদের এবার আর এক নাই হাতে কত দুই কারণ কি আমরা দুই বার বেজ বাদ দিছি এখান থেকে কয়বার দুই বার কিন্তু আমরা বেজ বাদ দিছি যার কারণে এখানে কিন্তু আমাদের হাতে দুই জাস্ট ফিল করো জিনিসটা তাহলে হাতে যেহেতু দুই আছে তাহলে দুইয়ের সাথে যদি আবার এক যোগ করলে কত হয় তিন তিনের সাথে শূন্য যোগ করলে কত তিন তিনের সাথে আবার যদি শূন্য যোগ করি সেই তিনি হবে তিন কি লিখবো আসলে তিন লেখা যাবে না তো কারণ কি বাইনারি সংখ্যার মৌলিক সংখ্যা তিন না বাইরের সংখ্যার মূল্য সংখ্যা শূন্য এবং এক তাহলে তিনের থেকে কি করতে হবে বেসটা বাদ দিতে হবে বেস তিন থেকে যদি দুই বাদ দিতে থাকে এক তাহলে আমরা এখানে এক বসিয়ে দেবো হাতে কিন্তু এক আছে কারণ কি আমরা এখান থেকে এক একবার বেস বাদ দিছি যা তার কারণে যার কারণে আমাদের হাতে এক আছে তো এক আর এক আবার যদি যোগ করি দুই দুইয়ের শূন্য সাথে শূন্য যোগ করি করতে হবে দুই হবে দুইয়ের সাথে আবার যদি এক যোগ করি তিন হবে তো তিন কি করতে হবে তিন তো বড় হয়ে গেছে তাহলে কী করতে হবে আমাদের বেসটা বাদ দিতে হবে বেস কত বেশ দুই তাহলে দুই থেকে যদি তিন থেকে যদি আমরা দুই বাদ দিয়ে কত থাকে এক থাকে হাতে কত এক কারণ কি আমরা একবার বাদ বেসটা বাদ দিছি ঠিক আছে তো আবার দেখো হাতের এক আর একযোগ কত হয় দুই দু এক তিন তিন আর শূন্য কত তিন তিন আর শূন্য তিন তাহলে তিন তো আমরা লিখতে পারবো না কি করতে হবে আমাদের তিন থেকে বেস বাদ দিতে হবে বেশটা কত বেশ হলো বেশ হলো দুই তাহলে দুই থেকে তিন থেকে যদি আমরা দুই বাদ দিয়ে কত থাকি হাতে আবারও এক থাকে বেশ কয়েকবার বাদ দিছি একবার বাদ দিছি যার পরে আমাদের বেশ কত এক এক হাতে রইল কত এক তাহলে এক আর এক যুগ করলে কত হয় দুই দুই আর একে তিন তিন আরকে চার চারকে লিখবো লেখা যাবে না কারণ বাইনারি সংখ্যার মোট মূল্যের সংখ্যা দুই থেকে শূন্য এবং এক যার পরে আমাদের চার লেখা যাবে না তাহলে চার চার থেকে কী করতে হবে দুই বাদ দিতে হবে দুই বাদ দিলে কত থাকে দুই থাকে তাহলে দুই হয়তো লিখতে পারব না তাহলে কী করতে হবে আবারও সেই দুই থেকে দুই বাদ দিতে হবে দুই থেকে দুই বাদ দিলে কত হয় শূন্য দেখলাম শূন্য হাতে কত এবার দুই হাতে কিন্তু দুই এটা মনে রাখবো দুইবার বেজ বাদ দিলে দুই তিনবার বেস বাদ দিলে হাতে তিন একবার বেজবাদ বাদ দিলে এক যেহেতু আমরা দুইবার বেজবাদ বাদ দুই দুইবার বেজটা বাদ দেওয়া তার কারণে আমাদের হাতে করতো দুই তাহলে আবার সেই দুই কি এখানে বসাতে পারবো না কারণ কি তার মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা না তাহলে দুই থেকে আবার কি করতে হবে বেজ বাদ দিতে হবে দুই থেকে যদি আমারও আবারও সেই বেশ দুই বার দিয়ে করে থাকে শূন্য দুই থেকে আবারও যদি বেশ বার দেখতো শূন্য তাহলে হাতে কিন্তু আমাদের যেহেতু দুই থেকে বেশ একবার বাদ দিছে তার মানে কি হাতে আমাদের আরো এক আছে তো এক এক কিন্তু আমরা বসাই পারি কারণ এক বাইনারি সংখ্যা বাইনারির মোট মৌলিক সংখ্যা ঠিক আছে বাইনারির মৌলিক সংখ্যা এক ঠিক আছে এক এবং দুই এক এবং শূন্য এই দুটো কিন্তু বাইনারির মৌলিক সংখ্যা তার কারণ আমরা শূন্য এবং এক তাছাড়া কোনোটাই আমরা আর লিখতে পারবো না ঠিক আছে যদি তোমরা সাধারণ যোগ বিয়োগ সাধারণ যোগ পারো তাহলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি যে তোমরা বাইনারি চোখটা একদম পানি বাদ তোমাদের কাছে মনে হবে ঠিক আছে তোমাদের এই জাস্ট খালি এইটাকে মনে রাখতে হবে এক আর এক যোগ করলে কত হয় দুই হয় বাইনারিতে তো আর দুই আমরা বসাইতে পারবো না কারণ বাইনারির তো মৌলিক সংখ্যা দুই নাই তাহলে কী করতে হবে দুই থেকে আমাদের কী করতে হবে যেহেতু যখন বড় হয়ে যাবে তখন আমরা জাস্ট বেজটা বাদ দেবো বাইনারি বেজ যেহেতু দুই তাহলে দুই থেকে দুই বাদ দিলে শূন্য হবে পৃথিবীতে বাদ দিলে শূন্য হবে হাতে থাকবে কয়েকবার হাতে দেখো এক বসে দিলাম যার আমরা বলা হয় যে এক আর এক যোগ করলে দশ হয় ঠিক আছে যদি সম্পূর্ণ ভিডিওটা না টেনে তোমরা দেখে দেখো তাহলে আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমরা বাইনারি সংখ্যা আজকের পর থেকে তোমাদের বাইনারি সংখ্যার যোগ আর কোনো সমস্যা হবে না ঠিক আছে তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে আশা করি তোমরা এই প্রসেসটা অবশ্যই ভালোভাবে বুঝতে পারছো তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে সুস্থ থাকবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যদি পেজ থেকে দেখে থাকবো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবে